সরল সুদের একটা অঙ্ক দেখছি, কি বলছে না পাঁচ বছরের মোট সুদ আসলের একের পাঁচ অংশ হলে বার্ষিক সরল সুদের হার কত হবে? চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট না পঁচিশ পার্সেন্ট? আর টাইমটা বলা আছে কত না টি is equal to পাঁচ বছর বলা আছে। আসলটা আমরা ধরে নেবো কত? আসলটা আমরা ধরে নিচ্ছি এক্স, ঠিক আছে। তাহলে সুদ কত হবে? সুদটা হয়ে যাবে আসলের একের পাঁচ অংশ, অর্থাৎ এক্স বাই ফাইভ, এক্স গুণ একের পাঁচ, তো কত হবে? এক্স বাই ফাইভ, ঠিক আছে। আমাদের বার করতে হবে কি না আর। তা আমরা সূত্র কি জানি? আর is equal to উপরে হয় আই গুণ একশো, হরে হয় পি গুণ টি। সমস্ত মানগুলো আমরা বসিয়ে দেবো, আর এর মানটা আমরা পেয়ে যাব। আই মানে কত আমাদের? এক্স বাই ফাইভ, তা আমরা উপরে এক্স লিখবো, হরে ফাইভ লিখবো, সূত্রের একশোটা লিখলাম। পি মানে কত না এক্স, আর টি মানে কত না পাঁচ বছর, পাঁচ বসালাম। তো এক্সের সঙ্গে এক্স ক্যান্সেল, পাঁচ দিয়ে এখানে কাটলে পাঁচ কুড়ি একশো হয়, পাঁচ দিয়ে কাটলে চার পাঁচা কুড়ি হয়। তাহলে আর এর মানটা আমরা পেয়ে যাচ্ছি কত না চার পার্সেন্ট, ঠিক আছে।